Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে একটি বলয়াকৃতি লোহার পাতের অন্তর্ব্যাস কুড়ি সেমি এবং বহির্ব্যাস বাইশ সেমি। বলয়টিতে কত বর্গ সেমি লোহার পাত আছে? তাহলে এখানে একটা বলয় প্রথমে আঁকি, তাহলে কি বের করতে হবে সেটা আরও পরিষ্কারভাবে বোঝা যাবে। তো এটা একটা বৃত্ত, এর মধ্যে এক কেন্দ্রীয় বৃত্ত আর একখানা আঁকবো। তাহলে এই দুখানা বৃত্ত আঁকলাম। এখন বলয় বলতে এই দুই বৃত্তের মাঝের যে জায়গাটা আছে এই জায়গাটার ক্ষেত্রফলের কথা বলা আছে, এই জায়গাটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রথম যদি আমরা এই বাইরের যে বৃত্তটা আছে এর ব্যাসার্ধ বের করব, বের করে টোটাল ক্ষেত্রফলটা বের করব। তারপরে ভেতরের যে বৃত্তটা আছে এর ক্ষেত্র মাঝখানে সাদা অংশের ক্ষেত্রফল বের করব। টোটাল ক্ষেত্রফল থেকে, টোটাল মানে এই যে বাইরের বৃত্তটা আছে এর মধ্যে যত জায়গা আছে এই শেড দেওয়া প্লাস এই সাদা, এই টোটাল ক্ষেত্রফল থেকে মাঝখানের সাদা অংশের ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা এই শেড দেওয়া অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমাদের কাজ হবে কি, প্রথম সমগ্র বৃত্তাকার অংশের ক্ষেত্রফল বের করা। তার জন্য ব্যাস দেওয়া আছে বাইশ সেন্টিমিটার, এখান থেকে ব্যাসার্ধ পেয়ে যাব। হাফ করব তাহলে এগারো সেন্টিমিটার, আর এগারো সেন্টিমিটার ব্যাসার্ধ পেলে পাই আর স্কোয়ার সূত্র দিয়ে এই বাইরে যে বৃত্ত আছে সেই বৃত্তাকার অংশের ক্ষেত্রফল পাবো। তাহলে এখানে যেটা দেওয়া আছে যে বহির্ব্যাস, বলয়টির বহির্ব্যাস এটা বাইশ সেন্টিমিটার আছে বহির্ব্যাস। তাহলে আমি চাই বহির্ব্যাসার্ধ, বহির্ব্যাসার্ধ বাইশ বাই টু সেমি সমান এগারো সেমি ও অন্তর্ব্যাসার্ধ এটা আছে কুড়ি সেন্টিমিটার বাই টু সমান দশ সেন্টিমিটার। তাহলে পাত আছে বলতে কি, যে টোটাল বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে এই ছোট্ট বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ করতে হবে। অতএব পাতের ক্ষেত্রফল, বলয়টির পাতের ক্ষেত্রফল সমান pi r square minus pi r square. এটা হবে বর্গ সেমি বা সেমি স্কোয়ার লিখতে পারি। তো পাই কমন নিলে এটা এগারো স্কোয়ার, এগারো এগারো একশো একুশ, আর এটা দশ দশকে একশো সমান পাই, অর্থাৎ বাইশের সাত লিখলাম। একশো একুশ থেকে একশো বিয়োগ করলে একুশ থাকছে, তাহলে তিন বাইশ ছেষট্টি। তাহলে বলয়টিতে পাতের ক্ষেত্রফল এই ছেষট্টি বর্গ সেমি বা ছেষট্টি semi cube. Thank you.